আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি নুসরাত এন্টারপ্রাইজে। এটা আপনার শাহআলী শপিং কমপ্লেক্সের নিচতলায় অবস্থিত, মিরপুর ১। আজকে আপনাদেরকে কিছু ফিঙ্গার রিংয়ের কালেকশন দেখাবো। প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। এই একটা কালেকশন, এটা কত ভাই প্রাইস?
এগুলো বিক্রি করে একদম 100 টাকা।
এগুলো 100 টাকা করে প্রাইস। দেখেন, মাত্র 100 টাকায় খুবই সুন্দর সুন্দর কালেকশন। প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। এখানে একটা মাল্টি কালার বাটারফ্লাই আছে, এটাও দেখতে পারেন, খুব সুন্দর। এগুলো সবই ডায়মন্ড কাটের না?
হুম।
অ্যাডজাস্টেবল, খুবই সুন্দর।
এবার যদি একটু ছোটো লাগে কেটেও ছোটো করে দেওয়া যাবে।
আচ্ছা, ছোট বড় করা লাগলে কেটে ছোট করে দিবে। প্রত্যেকটা কালেকশনই অনেক সুন্দর, খুব সুন্দর। এই একটা কালেকশন, এটা অনেক সুন্দর। এখানে ইউজ কালেকশন, আপনারা শপে আসলে শপে ভিজিট করলে দেখতে পারবেন। এটা খুব সুন্দর। এগুলো সবই অ্যাডজাস্টেবল, আপনারা চাইলে ছোট বড় করে নিতে পারবেন। দারুণ সব কালেকশন। এখানে একটা কালেকশন আছে দেখেন, এখানে ইউজ কালেকশন এবং এক একটা ডিজাইনের অনেক অনেক কালার ভ্যারিয়েশন আছে। এটাও খুব সুন্দর। এই রিংটাও খুব সুন্দর, হোয়াইটের মধ্যে দেখেন, খুবই উজ্জ্বল পাথরের। এগুলো কত করে ভাইয়া প্রাইস?
এটার ওটা সেম প্রাইস 100 টাকা।
এগুলো সবই 100 করে। দেখেন মাত্র 100 টাকা প্রাইসে কি সুন্দর সুন্দর সব ফিঙ্গারিং। এটাও খুব সুন্দর। এখানে প্রত্যেকটা কালেকশন খুবই সুন্দর। এখানেও কিছু কালেকশন আছে, এগুলো দেখেন একটু ম্যাট গোল্ড টাইপের, কালার গ্যারান্টি হবে।
এগুলো কালার গ্যারান্টি।
এগুলো কত করে ভাইয়া প্রাইস?
এগুলো বিক্রি করে 200 বা সীমিত সময়ের লিগে আপনার জন্য 170 করে রাখা যাবে।
170 করে রাখা যাবে। আচ্ছা, এগুলো কিরকম প্রাইস?
এগুলো নিলে 120। এগুলো সব একই প্রাইস।
120, 120। এগুলো দেখেন, এগুলো প্রত্যেকটারই কালার হবে। এই একটা কালার আছে গ্রিন, রেড, ব্লু, ইয়েলো, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। এই রিংগুলো খুব সুন্দর। এগুলো কি 120 করে?
ওটা 100 টাকা।
100। প্রতিটা ডিজাইনই খুব সুন্দর।
এটাও খুব সুন্দর। এগুলো কিরকম প্রাইস বড়গুলো?
বেশিরভাগ আছে 120 আর 100 মিলাম
120, 100, মানে 100 থেকে 150 এর মধ্যে আপনার রিংগুলো পেয়ে যাবেন।
এর মধ্যেই আছে।
প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর এবং কালার ভ্যারিয়েশন অনেক অনেক বেশি। আপনারা সরাসরি আসলে শপে এসে দেখে ভিজিট করে নিতে পারবেন। হিউজ কালেকশন এখানে আছে। এখানে একটা কালেকশন আছে দেখেন, বাটারফ্লাইটা খুবই সুন্দর। এগুলো কিরকম ভাইয়া প্রাইস?
এগুলো সর্বনিম্ন 60 টাকা।
60 করে।
হুম।
খুবই সুন্দর দেখেন, মাত্র 60 টাকায় কি সুন্দর সুন্দর সব ফিঙ্গারিং। এটাও খুব সুন্দর, এটাও খুব সুন্দর। এগুলো সবই 60 করে না?
হুম।
দেখেন 60 টাকাও আপনারা কি সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। এখানেও অনেক অনেক কালেকশন, এগুলো আপনার অ্যাডজাস্টেবল, ছোট বড় করা যাবে। তো আপনারা অবশ্যই অবশ্যই ভাইয়াদের শপে ভিজিট করলে আরও অনেক অনেক কালেকশন দেখতে পারবেন। এখানে আরও কিছু কালেকশন আছে, এগুলো সব বাটারফ্লাই, অ্যাডজাস্টেবল বাটারফ্লাই কালেকশন।
না, আমি একটু পছন্দ করতেছি।
এখানে একটা কালার হবে বাটারফ্লাইয়ের, ম্যাজেন্ডা, মেরুন, অনেক অনেক কালেকশন দেখেন, হিউজ কালেকশন আছে। আপনারা অবশ্যই অবশ্যই শপে ভিজিট করলে আরও অনেক কালেকশন দেখতে পারবেন। Thank you.